প্রিয় ছাত্রছাত্রী, আবারও ক্লাস টেন থেকে তোমাদের যেই চক্রবৃদ্ধি সুদের অধ্যায়টি আমরা অঙ্ক করছিলাম সেই অধ্যায় থেকে, অর্থাৎ কষে দেখি সিক্স পয়েন্ট ওয়ান থেকে আবারও আমরা কুড়ি দাগ থেকে বেশ কিছু অঙ্কের সমাধান আজ করব। চলো তাহলে দেখে নিই কুড়ি নম্বর অঙ্কটা কি বলছে। বলছে যদি ষাট হাজার টাকার দুই বছরের সমূল চক্রবৃদ্ধি ঊনসত্তর হাজার নশো চুরাশি টাকা হয়, তবে বার্ষিক সুদের হার বের করতে হবে, অর্থাৎ আর বের করতে হবে। তাহলে যে যে বিষয়গুলো দেয়া আছে সেগুলো আগে আমরা লিখে ফেলবো। কি কি দেয়া আছে ভালো করে লক্ষ্য করো। কুড়ি নম্বর অঙ্ক, ঠিক আছে, দেয়া আছে মূলধন, অর্থাৎ ধরি ধরি যেটা দেয়া নেই, অর্থাৎ যেটা বের করতে হবে সেটাকে আমরা ধরে নেব, তাই না? কি করতে হবে? বার্ষিক সুদের হার, অর্থাৎ ধরে নিই বার্ষিক, ধরি বার্ষিক সুদের হার, এটাকে আমরা ছোট হাতের আর দিয়ে ধরে নেব, ঠিক আছে? ধরে নিলাম সুদের হার আর, ধরে নিলাম। আর কি আছে? মূলধন, মূলধন সমান সমান আমরা কি ধরি সবসময়? পি, তাই না? ক্যাপিটাল পি, এটা সমান সমান কত বলো? ষাট হাজার টাকা। কত হাজার টাকা? ষাট হাজার টাকা। আর কি দেয়া আছে? আর কি দেয়া আছে? সময় দেয়া আছে, তাই না? সময়, সময় কত? সময় সমান সমান আমরা এন ধরি, এটা হচ্ছে দুই বছর। কত বছর? দুই বছর। যেগুলো আছে দেওয়া তথ্য অর্থাৎ প্রদত্ত সেগুলো ধরে নেব। আর কি দেয়া আছে? সমূল চক্রবৃদ্ধি। কি দেয়া আছে? সমূল চক্রবৃদ্ধি সুদ, তাই না? অর্থাৎ যেখানে সুদ এবং আসল দুটোই আছে সেটাকে আমরা বলি সমূল চক্রবৃদ্ধি। সেটা সমান সমান হচ্ছে ঊনসত্তর হাজার নশো চুরাশি টাকা। এই তথ্যগুলো আমার অঙ্কে দেয়া আছে, আমাকে বের করতে হবে আর। তাহলে চলো বের করি। আমরা জানি, অতএব আমরা জানি, আমরা শর্ত সূত্র কি জানি? আমরা সূত্র জানি P into one plus R by hundred to the power N. অর্থাৎ এই যে সূত্রটা লিখলাম এটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধি সুদ। মানে এখানে যদি আমি পি এর মান বসাই, আর এর মান বসাই এবং এন এর মান বসাই, তাহলে আমার বছর শেষে বা দু বছর শেষে কতটা সুদ এবং আসল এলো সেটা বেরিয়ে আসবে। তাহলে এটা সমান সমানই তো উনসত্তর হাজার নশো চুরাশি টাকা, তাই না? এটা কারণ এটাও সমূল চক্র, এটাও সমূল চক্রবৃদ্ধি, এটাও সমূল চক্রবৃদ্ধি। এবার এখান থেকে আমরা কি করব? মানগুলো বসাবো। দেখো পি এর মান কত বলেছে, দেখো ষাট হাজার টাকা। কত হাজার টাকা? ষাট হাজার টাকা বসিয়ে দিলাম। তারপর কি আছে দেখো ওয়ান, ওয়ান, তাহলে আমরা কি লিখবো? ওয়ান প্লাস আর এর মান কত দেখো, আর এর মান জানি না, ওটাই বের করতে হবে। নিচে কত? একশো, নিচে একশো। দেখো এন এর কত দেওয়া আছে? সময় দুই বছর, সমান সমান উনসত্তর হাজার নশো চুরাশি টাকা। এই হয়ে গেল ব্যাপার। দেখো এখানে সমস্ত মানগুলো বসিয়েছি, আমরা জাস্ট কি করবো এবার আর এর মানটা ক্যালকুলেশন করব। তাহলে তারপরের লাইন আমরা কি করতে পারি, এখানে one plus R by হান্ড্রেড তার পাওয়ার টু সমান সমান দেখো এই যে ষাট হাজার টাকা সেটা এর সঙ্গে কি আছে, গুণ রূপে আছে, তাহলে ওইদিকে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ওপরে চলে যাবে উনসত্তর হাজার নশো চুরাশি, নিচে চলে যাবে ষাট হাজার টাকা, হয়ে গেল। আর এবার দেখো এখানে আমরা কি করতে পারি, এখানে যে আছে সেটা কি করতে পারি, এলসিএম করতে পারি, কারণ one plus R by hundred আছে, একশোর এলসিএম কত হবে, একশোই হবে, এক এবং একশোর, তাহলে এক দিয়ে কত হবে, এখানে কিছু নয়, মানে নিচে কত আছে, এক আছে, এক দিয়ে যদি একশোকে আমরা ভাগ করি কত আসবে, একশোই আসবে, তাহলে একশোকে, তাহলে এখানে হয়ে গেল একশো প্লাস আর কত পেলাম, একশো প্লাস আর স্কোয়ার। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা কত পেলাম, একশো প্লাস আর বাই হান্ড্রেড তার স্কোয়ার। এদিকে কত পাচ্ছি দেখে নাও, এদিকে পাচ্ছি দেখো উনসত্তর হাজার নশো চুরাশি, নিচে কত ষাট হাজার আছে, তাহলে আমি নিচেরটাকে যদি আমি ছয় দিয়ে কাটি তাহলে কত পাবো দেখে নাও, দশ হাজার। এবার ওপরেরটাকে দেখো ছয় দিয়ে কাটছি, ছয়কে ছয়, তারপর কত আছে নয়, তাহলে আবার কত ছয়কে ছয়, তাহলে কত থাকলো তিন পড়ে থাকলো, তিনের পাশে বসে গেল নয়, উনচল্লিশ হয়ে গেল, ছয় ছয় ছত্রিশ, তাহলে থেকে গেল আবার তিন, তিনের পাশে বসে গেল আট, আটত্রিশ, ছয় ছয় ছত্রিশ, দুই থেকে গেল চব্বিশ, দুইয়ের পাশে চার বসে গেল চব্বিশ, তারপরে কত জানি চার আষ্টে, চার ছয় চব্বিশ, অর্থাৎ চার, কত পেলাম চার, অর্থাৎ কত পেলাম চার। তাহলে উপরে কত পেলাম আমি এগারো হাজার ছশো ছেষট্টি, এগারো হাজার ছশো চৌষট্টি বাই এই দেখো কত পেলাম দশ হাজার পেলাম। আর এদিকে তো এটা আছেই, তাহলে এখানে পরের লাইনে আমি লিখতে পারি একশো প্লাস আর বাই হান্ড্রেড তার স্কোয়ার। আর তোমরা মনে রাখবা ওই যে এগারো হাজার ছশো চৌষট্টি আছে, এটাকে আমরা একশো আট ইন্টু একশো আট দিয়ে যদি গুণ করি তাহলে পেয়ে যাই এগারো হাজার ছশো চৌষট্টি। তাহলে আমরা এটাকে কত লিখতে পারি একশো আট, আর নিচে তোমরা জানো কি একশোকে যদি একশো দিয়ে গুণ করি তাহলে পেয়ে যায় দশ হাজার, তাহলে এটাকে লিখতে পারি একশো, তাহলে দুটো আছে তার জন্য লিখতে পারি স্কোয়ার। তাহলে উভয় পক্ষ থেকে আমরা কি করবো, এবার স্কোয়ারগুলো সরিয়ে নেব। তাহলে উভয় পক্ষ থেকে স্কোয়ারগুলোকে যদি তুলে নিই তাহলে আমরা পাবো একশো প্লাস আর বাই হান্ড্রেড সমান সমান একশো আট বাই একশো, এটা পাবো। এবার কি করবো দেখো উভয় পক্ষ থেকে দেখতে পাচ্ছি একশো একশো কেটে যাচ্ছে, তাহলে আমরা পাচ্ছি আর সমান সমান একশো আট মাইনাস, এটা এইদিকে দেখো প্লাস আছে ওইদিকে গেলে হয়ে যাবে মাইনাস, সমান সমান কত হচ্ছে একশো আট থেকে একশো বাদ দিলে আট, তাহলে আর এর মান কত পেলাম, আর এর মান কত পেলাম আট। অতএব আমি বলতে পারি যে অঙ্কটা কি জানতে চেয়েছে দেখো, বলেছে বার্ষিক সুদের হার কত, বার্ষিক সুদের হার কত। অতএব অতএব ষাট হাজার টাকার বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার এইট পার্সেন্ট বা তোমরা শতকরা আট টাকা, এটাও লিখতে পারো, ঠিক আছে। এ হয়ে গেল আমার কুড়ির দাগের অঙ্কটা। তোমরা ভালো করে দেখে নাও, ভালো করে বুঝবা, স্ক্রিনশট নেবা, কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই জানাবে। চলো এবার আমরা দেখি পরের অঙ্কটা, অর্থাৎ একুশের দাগের অঙ্কটা কি আছে আগে আমরা ভালো করে পড়বো, তারপরে অঙ্কের সমাধানে আসবো। দেখো বলছে বার্ষিক এইট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত বছরে চল্লিশ হাজার টাকা সমূল চক্রবৃদ্ধি ছেচল্লিশ হাজার ছশো ছাপান্ন টাকা হবে তা নির্ণয় করি। অর্থাৎ কত বছর, অর্থাৎ এখানে টি এর মানটা অর্থাৎ এন এর মানটা জানতে চেয়েছে, বা হার কত বলেছে দেখো এইট পার্সেন্ট চক্রবৃদ্ধির হার বলেছে। কত টাকা ছিল দেখো, আসল কত ছিল চল্লিশ হাজার ছিল এবং সুদ আসল কত হয়ে গেছে ছেচল্লিশ হাজার ছশো ছাপান্ন টাকা। তাহলে চলো নির্ণয় করি কত বছরে হবে। তাহলে কি বললাম একটু আগেই কি যেটা আমাদের কাছে দেয়া নাই, যেটা বের করতে হবে সেটাকে আমরা ধরে নেব, তাই না? তাহলে চলো ধরে নিই, এটা কত নম্বর অঙ্ক, একুশ নম্বর অঙ্ক। ধরি ধরি সময় লেগেছে এন বছর, কত বছর, এন বছর ধরে নিলাম। আর কি দেয়া আছে দেখো, মূলধন, মূলধন অর্থাৎ পি সমান সমান কত, চল্লিশ হাজার টাকা হয়ে গেল। এবার দেখো আর কি দেয়া আছে দেখো, সুদের হার দেয়া আছে দেখো, সুদের হার অর্থাৎ ছোট হাতের হার সমান সমান কত, এইট পার্সেন্ট, কত এইট পার্সেন্ট। দেখো এটাও দেয়া আছে, লিখে ফেললাম। আর কি দেয়া আছে দেখো, আর দেয়া আছে সমূল চক্রবৃদ্ধি সুদ, অর্থাৎ এই টাকাটা আমার এই সময় পরে অর্থাৎ এন সময় পরে এইট পার্সেন্ট হারে আমার হয়েছে ছেচল্লিশ হাজার ছশো ছাপ্পান্ন চুয়ান্ন সরি ছাপ্পান্ন টাকা, এই টাকাটা আমার হয়েছে। তাহলে চলো এবার লিখি। তাহলে অতএব আমরা লিখতে পারি, অতএব আমরা লিখতে পারি কি P into one plus R by hundred to the power N সমান সমান ছেচল্লিশ হাজার ছশো ছাপ্পান্ন টাকা। এটা আমরা লিখতে পারি, অবশ্যই লিখতে পারি। এবার এখান থেকে যে সমস্ত মানগুলো দেওয়া আছে সে মানগুলো পুট করব, তারপরে আমরা কি করব, আর এর এন এর মানটা বের করব। চলো তাহলে দেখো পি এর মান কত দেওয়া আছে, চল্লিশ হাজার, বসে ফেললাম চল্লিশ হাজার। ওয়ানের মান জানি না, ওয়ান রেখে দিলাম। আর এর মান জানি কত, এইট পার্সেন্ট। আর এর মান কত দেখো এইট পার্সেন্ট, তাই না? দেখো নিচে কত আছে একশো, একশো রেখে দিলাম। ওপরে এনটা বের করতে হবে, এন রেখে দিলাম, ছেচল্লিশ হাজার ছশো ছাপান্ন হয়ে গেল।
তাহলে পরেরটা দেখো লিখতে পারি one plus by hundred to the power N সমান সমান ছেচল্লিশ হাজার ছশো ছাপান্ন বাই চল্লিশ হাজার। আশা করি তোমরা বুঝতে পেরেছো কি এই যে চল্লিশ হাজার সেটা ওয়ান প্লাস এইট বাই হান্ড্রেডের সঙ্গে কি রূপে আছে, গুণ রূপে আছে। তাহলে এই গুণ রাশিটাকে যখন আমরা বিপক্ষ অর্থাৎ অন্যদিকে নিয়ে যাই সেটা হয়ে যায় ভাগ, তাহলে সেটা চলে যাবে নিচে। তাহলে আমরা লিখতে পারি one plus eight by hundred to the power N, আর এই যে রাশিটা আছে এবার এটাকে কাটাকাটি করব। কি করব? কাটাকাটি করব। চলো চার দিয়ে কাটছি, যদি চার দিয়ে কাটি তাহলে কত পাবো নিচে? অবশ্যই দশ হাজার পাবো। কত পাবো? অবশ্যই দশ হাজার পাবো। আর এইটাকে কাটছি দেখো চার দিয়ে, তাহলে চার একে চার, এবার কত আছে ছয়, চার একে চার, কত বেঁচে থাকলো দুই, দুইয়ের পাশে কত বসলো তাহলে কত হলো ছাব্বিশ, তাহলে কত হলো ছয়, চার ছয় চব্বিশ, তাহলে আবার কত বেঁচে গেল দুই, দুইয়ের পাশে কত পাঁচ, পঁচিশ, তাহলে চার ছয় চব্বিশ, এক বেঁচে গেল, একের পাশে ষোলো, চার চারে ষোলো, কত হলো চার চারে ষোলো। তাহলে আমি তোমাদের এর আগে একটা অঙ্ক করিয়েছিলাম, তো মনে রাখবে কি একশো আটকে যদি আমরা একশো আট দিয়ে গুণ করি, অর্থাৎ একশো আটের যদি আমরা বর্গ বের করি তাহলে পাই এগারো হাজার ছশো চৌষট্টি। একই রকমভাবে যদি আমরা একশোর বর্গ বের করি তাহলে পাই দশ হাজার। তাহলে আমরা এটাকে লিখতে পারি, চলো একটা লাইন বেশি করি, চৌষট্টি বাই দশ হাজার, এটা তো লিখলাম। এবার চলো সমাধানটা দেখাই, ফাইনাল স্টেপটা যেটা আছে। তো এইটা যেটা আছে সেটাকে আমরা চলো একটু ক্যালকুলেট করে নিই। তাহলে আমরা এইদিকে পাচ্ছি একশো, উপরে কত আসছে দেখো একশো আর আট, একশো আট, আর উপরে কত আসছে এন হয়ে গেল। আর এই দিকে আমরা বললাম এটা বর্গ কত, একশো আটের বর্গ, তাহলে একশো আট, আর নিচেরটা কত একশোর বর্গ, তাহলে এটা কি লিখলাম দুই। এবার দেখো দুটোই যে রাশি অর্থাৎ সহগ সেটা মিলে যাচ্ছে, মেন রাশি, ওপরে যেটা থাকছে পাওয়ার সেটার সঙ্গে যেটা পাওয়ার আসবে সেটা হচ্ছে তার রাশি। সূচকের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী আমরা এখানে পাচ্ছি এন সমান সমান দুই, এন সমান সমান দুই। তাহলে আমরা বলতে পারি যে আমরা বলতে পারি যে অতএব অতএব চল্লিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা দু বছরে দু বছরে সমূল চক্রবৃদ্ধি সমূল চক্রবৃদ্ধি ছেচল্লিশ হাজার ছশো ছাপান্ন টাকা হবে, এটা আমরা বলতে পারি। আমার দেখো একুশ নম্বর অঙ্কটার সমাধান হয়ে গেল। খুব শীঘ্রই আসছি অন্য কোনো পর্ব নিয়ে, এই অধ্যায়ের বাদবাকি অঙ্কগুলো নিয়ে। ততক্ষণ তোমরা আমাদের সঙ্গে জুড়ে থাকো। দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে।